কি পরিমাণের পানি পড়ে দেখেন, নৌকায় কি পরিমাণের পানি পড়ে, ঠিক আছে?
যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই এখনই সাবস্ক্রাইব করে রাখেন, সামনে ভালো ভালো ভিডিও দেখতে পান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলামিন এমকে টিভি থেকে সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? এখনও যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে হাজির। এক ভাই দুবাই থেকে কমেন্ট করছেন, স্প্লিট এসির মোকায়েব আপনার পানি পড়ে, পানি পড়া বন্ধ করতে পারতেছেন না। এখন পানি পড়াটা কেন বন্ধ করতেছেন না, কিভাবে বন্ধ করবেন এই বিষয়টাই আজকে আপনাদেরকে জানাবো। দেখেন, আমরা যখন একটা এসি দেওয়ালে লাগাই তখন ঠিক সেম সেম সিধা লাগাই। তো আপনার আগে জানতে হবে যে ড্রেন লাইনটা কোন দিকে। যখন আপনি একটা এসি ফিটিং করবেন তখন ড্রেন লাইনটা কোন দিকে এটা আপনার জানতে হবে আগে, বা দেখবেন। যখন আপনি একটা এসি ফিটিং করবেন তখন আপনি দেখবেন যে ড্রেন লাইনটা কোন দিক দিয়ে আছে। তো এই যে একটা ড্রেন লাইন দেখেন, এই সাইড দিয়া, এই সাইড দিয়ে হচ্ছে ড্রেন লাইনটা। তো আমি যখন একটা এসি ফিটিং করবো ওয়ালের ভিতরে তখন 1 মিলি, সর্বোচ্চ 1 মিলি, বেশি না, 1 সেন্টি বা 1 মিলি আপনি হালকা ডাউন দিবেন। যে সাইডে এই ড্রেন লাইনের পাইপটা আছে, পানি বাইরে হবে, এই লাইনটা এই সাইডে আপনি অল্প একটু ডাউন দিবেন যখন নতুন একটা এসি ফিটিং করবেন, অতিরিক্ত না, অল্প একটু ডাউন দিবেন। তো ডাউন দিলে কি হয়, দেখা গেছে এর ভিতরে যে পানিটা যখন জমবে দ্রুত চলে আসে এই পাইপের মাথায়, দ্রুত চলে আসবে, আইসা পাইপ দিয়ে বের হয়ে যাবে। এখন দেখা গেছে অনেক সময় আপনার ডাউন দেওয়ার পরেও দেখা গেছে আপনার পানি আইসা জমে, জমার পরে পাইপ দিয়ে বাহির হয় না, পানি মুখাইপ দিয়ে পানি পড়ে ওই। এখন পানি যে পড়ে এটার কারণটা কি আজকে আমি আপনাদেরকে এটাই দেখামো। কালকে আমি একটা এসির কাজ করছি, একটা না চারটা এসির কাজ করছি, সেম একই রোগ। যখন বাহিরে আবহাওয়া খারাপ থাকে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তখন দেখবেন প্রচুর পরিমাণ এসিতে পানি ধরবে, পানি বাহির হবে। তো যেই পরিমাণের পানিটা ধরবে, এই পানিটা আপনার ড্রেন লাইনে ওভার হয়ে যায়। ওভার হয়ে যাওয়ার কারণে পানিটা চতুর্দিক দিয়ে পানি ড্রেন ভর্তি হয়ে উপরে দিয়ে পানি পড়তে থাকে।
তো আপনার ড্রেন লাইনটা যখন পানি, এই পাইপটা যখন ক্লিয়ার থাকবে তারপরও পড়ে, কিন্তু কেন আপনি দেখতেছেন যে ক্লিয়ার, তারপরও কেন পানি পড়ে? কোনো জায়গায় আটকা লইছে না, কোনো জায়গায় কিছু না, তারপরও পানিটা কেন কেন পড়ে? আমি বলি, অনেক পাইপগুলো দেখবেন আপনার ওয়ালের ভিতরে এভাবে দেওয়া থাকে, এভাবে এভাবে দেওয়া থাকে। এখন এভাবে যখন দেওয়া থাকে তখন ওয়ালের ভিতরে যে পাইপটা ফিটিং করবে, এই পাইপটা যদি আপনি দেখেন 3-4, এরকম 3-4 পাইপ ফিটিং করে ওয়ালের ভিতরে, তখন 3-4-এর পাইপের ভিতরে এই যে এই মাসোরাটা, এই পাইপটা যখন ঢুকাইবেন, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে যখন ঢুকে, এভাবে পুরোপুরি ঢোকার পরে দেখবেন চতুর্দিকের মুখটা বন্ধ হয়ে যায়, এই মুখটা বন্ধ হয়ে যাবে। এই পাইপটা যখন ঢুকবে তখন এই মুখটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার কারণে কি হবে, এটা যে পানিটা আসবে, ওভার পানিটা আসবে, আবার পরে দ্রুত এই পাইপের ভিতরে তো পানিটা আসার পরে কি হয়, এটার ভিতরে ঢোকার পরে পানিটা যখন ভর্তি হয়ে যায়, এখানে একটা হাওয়া ধরে, এই পাইপ দিয়ে হাওয়াটা বাইরে পারে না, না বাইরানোর কারণে কি হয়, এই পাইপের ভিতরে পানিটা এটার ভিতরে আর যায় না, না যাওয়ার পরে এই পাইপটা পুরোটা ভরে যায়, ভরে যাওয়ার পরে পানিটা ভিতরে যায় না, হাওয়া ধরে থাকে। এই পানিটা লাস্টে আপনার এসির ভিতর থেকে পানিটা বাইরে ব্লোয়ারে বাইরে উপরে দা ফালাইয়া দেয়। তখন আপনি কী করতে হবে, যখন আপনি এই পাইপটা আপনি যখন ঢুকাইবেন এই পাইপের ভিতরে, ওয়ালের ভিতরে এভাবে থাকে, যখন ঢুকাইবেন আপনি এই পাইপটা ঢুকানোর পরে যখন সেম সেম এই পাইপ আর এই পাইপটা সেম সেম হবে, তখন কি করবেন, এই পাইপটা ঢুকাইয়া উপর দিয়ে এখানে একটা ফুটা করে দিবেন, এই জায়গায় একটা ফুটা করে দিবেন বা দুইটা ফুটা করে দিবেন। এবার দুইটা ফুটা করে দিবেন, যখন পানিটা এটার ভিতর ঢুকবে, এটার ভিতরে ঢুকতে থাকবে, তখন এই ফুটা দিয়ে আপনার কি হবে, হাওয়া বের হবে। হাওয়া বের হলে অটোমেটিকলি লাইন ক্লিয়ার হয়ে যাবে। আশা করি দুবাই থেকে যে ভাই আমার কমেন্টটা করছেন, কমেন্টের উত্তরটা পাইছেন। এই সিস্টেমে যখন আপনি ফিটিং করবেন, এক ফোঁটা পানিও ভাই বাইরে যাবেন ইনশাল্লাহ, আমি 100% গ্যারান্টি দিয়ে দিলাম, এক ফোঁটা পানিও বাইরে যাবে না। আরেকটা বিষয় বলে দেই, আপনি যখন এসির পাইপটা, এই যে পাইপটা যখন আপনারা এই পাইপটা যখন আরেকটা পাইপের সাথে কানেকশন করেন, তখন এই যে এসির সাথে এই পাইপটা থাকে আপনার কাছে, এইখান থেকে যদি এই পর্যন্ত এভাবে পাইপ খোলা থাকে, হ্যাঁ পাইপ খোলা থাকে, তাহলে কি হবে, আপনার এখানে একটা আইস জমবে। দেখা গেছে আইস জমার কারণে যখন আইসটা গলে যায় তখন এটা পানিতে রূপান্তরিত নেই, তখন এই পানিটা কি হয়, টপটপাইয়া নিচে পড়ে, এটা ড্রেনের ভিতরে জানা, এই পানিটা ওয়ালের মধ্যে পড়বে। দেখা গেছে একটা সৌদির ভাষায় কাজে গেছেন, পানিটা যখন পড়বে, এখান থেকে পানি যখন পড়বে ভাইয়া ভাইয়া, তখন আপনি বুঝবেন যে সৌদি আপনার বলবে যে ভাই পানি পড়ে, তাহলে কেমনি কি।
অতএব এখানটা ইনসুলেশন ভালো করে মারতে হবে, এই ইনসুলেশনগুলো ভালো করে মারতে হবে, তাহলে এই পাইপ গাইমাও পানি পড়তো না। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পারছি। আমি যেভাবে বলছি ঠিক সেমভাবে আপনি এই পাইপটা আপনি খুললা, বাহিরে খুললা এখানে একটা ফোঁটা দুইটা ফোঁটা করে দিবেন, তো দেখবেন যে হাওয়া বের হয়ে যাবে, পানিটা নিচের দিকে চলে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সামনে আবার ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আর একটা জিনিস আপনাদেরকে আমি ভালো করে বুঝাই দিই, জিনিসটা হচ্ছে দেখেন, এখানে একটা লক, এখানে একটা লক, এখানে একটা লক। দেখেন এই লকটা ভেঙে গেছে, এই লকটাও ভেঙে গেছে। এখন আপনারা যখন দেখা গেছে এই এসিটা আপনারা আলগি দেন, নিচের সাইড উপরের দিকে আলগি দেন, আলগি দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে এই লকটা অনেকে খেয়াল করে না, খিচ্চা খালি টানতেই থাকে, উপরের দিকে খিচ্চা খালি টানতে থাকে, যখন টানে তখন এই লকগুলো ভেঙে যায়। আপনার আগে জানতে হবে এই লকগুলো কোন সিস্টেমে, উপরের দিকে ঠেলা দিলে এই লকগুলো ছুটবে না নিচের দিকে টান দিলে এই লকগুলো ছুটবে, এইগুলো আপনার আগে এগুলো খেয়াল করতে হবে। দেখেন আমাদের আগের যে মিস্ত্রি কাজ করছে এটা খেয়াল না করার কারণে এই লকটা ভেঙে গেছে। হ্যাঁ, অতএব আপনারা এই জিনিসটা খুব ফলো করবেন। এই বডিটা যখন আপনার নিচের থেকে আলগি দিবেন উপরের দিকে, তখন এই লকটা খেয়াল করতে হবে। তখন এই লকটা কীভাবে করবেন, একটা লক আছে এভাবে টান দিলে, এই যে বডিটা এইভাবে টান দিবেন খুলে যাবে। এই দেখেন খুলে গেছে, খুলে গেছে। আবার যখন আপনি এভাবে চাপ দিবেন তখন লেগে যাবে, এই যে লেগে গেছে, লেগে গেছে, এই লকটা লেগে গেছে। এখন আর এই বডি উঠবে না, নামবে না। আবার যখন আপনি এদিকে টানাটানি করবেন, টানাটানি করলে হবে না ভাই, সেম এভাবে নিচের দিকে টান দিতে হবে। নিচের দিকে টান দিলে এই যে খুলে যাবে, আবার লেগে গেছে। আশা করি বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদেরকে আমি দৈনিক একটা করে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যাদের কমেন্টে জানার ইচ্ছা থাকে কাজের দ্বারা কি আমাকে বলবেন, ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।